তোমাকে এতগুলা বাজার কি কেন একদিনে নিয়ে আসা লাগবে?
ভারী কত
থাও ওটি থাও থাও থাও, আমি লিখছি থাও।
আল্লাহ, কাদা, এতই কাদা রাস্তা।
কাদার মধ্যে তোমাকে এতগুলা বাজার কি কেন নিয়ে আসা লাগবে বলো দিনি? মাছ লিছেন?
হ্যাঁ, শসা, তারপরে এগুলা দেশি আলু,
আচ্ছা দেখ দেশি আলু লিছেন, thank you তোমার। দেশি আলু অনেকদিন থেকে নাই,
আর এটা হচ্ছে খুঁড়ার ডাঁটা লিছি, মেলা দিন খাওয়া হয়নি, ঝোল খাওয়া হবে নি, ভালো হয়নি।
ঝোল খাওয়া হবে না, ভালো লেগেছে।
আর বরবটি, বরবটি লিছি, বরবটি ভাজি করবেন, বরবটি ভাজি আমার ভাল লাগে খেতে।
বরবটি, ওরে বাবা এগুলা কি লিছেন এতগুলা? বাহ, টমেটো দিয়ে ঝোল খেতে না সেই লাগবে।
হ্যাঁ, আর এই যে এই ব্যাগে লিছি মাসকাবারি বাজার গুলাই, আদা লিছি, হ্যাঁ হাফ কেজি আদা লিছি, পেঁয়াজ দুই কেজি লিছি, প্রতিদিন বাজারে যাব।
আদা, পেঁয়াজ আজকে আবার লিছেন কেন? আরে বাবা, একসাথে এতগুলা মানুষ লেই।
এগুলা হচ্ছে তিন কেজি ডাল লিছি, এক কেজি চিনি লিছি, আর হাফ কেজি জিরা লিছি। আর হচ্ছে এইখানে লিছি এক কেজি হলুদের গুঁড়া আর এক কেজি মরিচের গুঁড়া।
তুমি আসতে দেরি হতো তাই ডুমুর সিরিজের গাছের থেকে ডুমুর ভাজি করে আনবো।
ডুমুর ভাজি করবেন? তাহলে ডালও রান্ধনি রে।
ডাল ঝোল খাবে?
হ্যাঁ, ডুমুর ভাজা ডাল ঝোল।
আচ্ছা তাহলে মাছ কাটা লিয়ে আসা থুইয়া তারপর রাঁধতে লাগবো আমি।
হ্যাঁ,
ওই রে, তুমি মাছ কাটা লিয়ে আসলে আমার কত ভালো হয়, আর এখন এনে তুমি অমনি লিয়ে আসেন, আমার কষ্ট হয় না বলো দিনই?
ওই কেশরহাট বাজারে মাছ কাটা বিক্রি হয় না তো, আর এদিক করা বাজারে কাটা বিক্রি হয় না, হলে আমি তোমার কষ্ট দিব মাছ কাটতে।
কাটতে হবে, তারপরে রান্না করতে হবে, কত ঝামেলা আমার, তুমি দেখো দিনই।
আচ্ছা, এরপর থেকে আমি ওই ওটি মাছ কিনবো না, এখন থেকে আমি মনে করো যে যেটি মাছ কাটা বিক্রি হয় ওটি কিনে এনে দেবো তোমার।
আগে ধরে লাও যে যখন তখন যেটা লিয়ে আনছেন আমি ঘ্যাট ঘ্যাট করে কাটতে পারছি, এখন তো আর সেরে পারি না। আমার কুটা বাসা শেষ, এখন রান্না করার পালা।
কে রে তেল বয়মে কেন?
সব বোতলে তো রাখিছি, রাখা এইটুকু বাঁচা গেছে, তো কাঁচা করে রাখিছি না।
ও, আর বোতল নাই তাই না? এই যে এগুলো হচ্ছে আমাদের নতুন গাছের ডুমুর, এগুলা ভাজি হবে না।
হ্যাঁ
আর এখানে যে আমি যে মাছটা নিয়ে আসলাম, মাছের মাথা সহ মানে ভাজা নিবে, এখন রান্না করবা তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে মানে আস্তে আস্তে,
দূরে যাও, আমি তরকারি রান্না করতে করতে তুমি গোসল ফেরে আসো, আমার রান্না হয়ে যাবে, তোমার খেতে দেওয়া হবে না।
তাহলে তুমি রান্না করো আর আমি গোসলটা সাইডে আসি। আচ্ছা, কে রে হয়নি এখনো?
এই হয়ে গেছে, আর একটু মাছ দিব, দিয়ে টমেটো দিলেই হয়ে যাবে।
মাথার মাথা আগে দিয়ে দিছো?
হ্যাঁ, না হলে মাছের মশলা যাবে না, একটা বলক দেওয়া হয়ে যাবে।
ও, আর এবার টমেটো, হ্যাঁ, একটা পালক দিবা, হ্যাঁ যাবে। এখানে এটা ডুমুর, ডুমুরের কি অবস্থা?
এটা বাগার দিব হয়ে যাবে। হয়ে গেছে তরকারি, এখন বাগার দিলে হয়ে যাবে।
এই যে রসুন গুলা দিয়ে দেওয়া হলো। এখন এখন একটু জিরাও দিয়ে দেবো তাই না?
হ্যাঁ
এই তো কয়েক দানা জিরা দিয়ে দেওয়া হলো। এই যে ডুমুর গুলা এখন বাগার দেওয়া হবে, সেদ্ধ হয়েছে তো।
হ্যাঁ
এই যে মশলার গুঁড়া দিয়ে দিলে টমেটো একবারে গদগদে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে রে।
হ্যাঁ,
বাহ, দারুণ হ্যাঁ বাসিতে দিলে।
তাই ভাত খাওয়া লাগবে না, তরকারি খাবে আজকে।
হ্যাঁ, সব সব টাটকা টাটকা সবজির ঝোল এবং গাছ থেকে নামানা টাটকা ডুমুরের ভাজি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি ভাত খাবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।